আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন করি যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দয়া করে মায়া করিয়া মেহেরবানি করিয়া সুস্থতা খায়া দিয়ে ইমানের সাথে দুনিয়ার সমস্ত ব্যস্ততা আর পেরেশানি থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত খারাপিয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, দিনের জন্য, দিনের কথা শোনার জন্য, দিনের এক পরিবেশে, জান্নাতের পরিবেশে, জান্নাতের বাগানে দিনের আলোচনার এক মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। এই জন্য অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারামা মা বোনেরা, আল্লাহ তাআলার বহুত বড় ফজল করম দয়া ইহসান যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দামি একটা কালিমা দান করছেন, যে কালিমা মেহনত দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন। পৃথিবীতে যত নবী রাসূল আসছে, যত নবীদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা এই কালিমার মেহনত দিয়া, এই বাক্যের মেহনত দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। সমস্ত নবীদের মেহনত, সমস্ত নবীদের ফিকির, সমস্ত নবীদের মেহনত আর ফিকির এক বাক্যের পিছনেই ছিল। নবীরা দুনিয়াতে আসছে, আল্লাহ তাআলা মানব জাতিকে পৃথিবীতে পাঠাইছেন এক উদ্দেশ্য আর মাকসাদ দিয়া। আর মানব জাতি যখন পৃথিবীতে আইসা তার মাকসাদ আর উদ্দেশ্যের কথা ভুলে গেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলা গোলামির জন্য, আল্লাহ তাআলা ইবাদতের জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। যখন মানুষগুলা পৃথিবীতে আসছে আর আইসা এক রবের কথাকে ভুলে গেছে, যে রব আমাদেরকে যে উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠাইছেন এই উদ্দেশ্যের কথা যখন মানুষ ভুলে গেছে, মানুষের উদ্দেশ্যের কথাকে স্মরণ করায় দেওয়ার জন্য, মানুষকে এই রবের কথা স্মরণ করায় দেওয়ার জন্য, রবের পরিচয় মানুষের সামনে তুলে ধরার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইছেন। আর নবীরা দুনিয়াতে এসে নবীদের মেহনত ফিকির এটাই ছিল। নবীরা পৃথিবীতে আসছে, আর নবীরা আসার পরে আল্লাহ তাআলা আসমান থেকে ওহির মাধ্যমে বলেছে দুনিয়া আখিরাতের সমস্ত সফলতার কথাগুলো আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে নবীদের মাধ্যমে জানাইছে। দুনিয়ার মানুষের সফলতা কোন রাস্তায়, দুনিয়ার মানুষের সফলতার কামিয়াবি কোন রাস্তায়, সে নারী হোক আর পুরুষ হোক, সে যে শ্রেণীরই হোক না কেন, সে যে জায়গার বাসিন্দাই হোক না কেন, সমস্ত মানুষের সফলতার কামিয়াবির ফর্মুলা আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে পৃথিবীতে জানাইছেন।
যে বান্দার সফলতা, বান্দির সফলতা কিভাবে আসবে, মানুষ সফলতার চূড়ান্ত পর্যায়ে কিভাবে উঠবে, এই সফলতার রাস্তাগুলা যুগে যুগে গুত্রে গুত্রে হার ব্যক্তির কাছেই আল্লাহ তাআলা পৌঁছাইছেন। পৃথিবীতে এমন কোনো জাতি বাকি ছিল না যাদের কাছে আল্লাহ তাআলা সফলতার কথাকে পৌঁছাই নাই, আখিরাতের বিষয়গুলা জানাই নাই, সকলের কাছে আল্লাহ তাআলা পৌঁছাইছে। নবীরা আসছে এমন এক জামানায় আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইতেন যে জামানার মানুষগুলা যে জামানার মানুষগুলা এমন এক পর্যায়ে চলে যেতেন, এমন এক পর্যায়ে চলে যেতেন, বলেছে তারা নাফরমানি আর গুনাহ করতে করতে নাফরমানি আর গুনাহ করতে করতে বলেছে দুনিয়ার দিকে ঝুঁকতে ঝুঁকতে একেবারে জাহান্নামের শেষ প্রান্তে যখন চলে যেতেন, একবারে অধপতনের শেষ সীমানা যখন চলে যেতেন, ওই সময় আল্লাহ তাআলা মানুষগুলা যখন জাহান্নামের কিনারে চলে যেতেন, আল্লাহ তাআলা ওই মানুষগুলাকে ওই মানুষগুলাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, হ্যাঁ বলেছে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইছেন। নবীরা ওই মানুষগুলার পিছনে মেহনত করছেন যে মানুষগুলা দুনিয়া জিন্দিগিকে আসল জিন্দিগি বানায় মেহনত করতেছিল, দুনিয়ার পিছনে মেহনত করতেছিল, ওই মানুষগুলার পিছনেই বলেছে নবীদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন। আর নবীরা আয়সা ওই মানুষগুলার পিছে, ওই অন্ধকার জামানার পিছনে, বলেছে অজ্ঞতার মূর্খতা ওই জামানার পিছনে নবীরা তৌহিদের এক মেহনত করছেন, হ্যাঁ একত্ববাদের এক পরিচয়কে তুলে ধরছে। সমস্ত নবীদের মূল এক কালেমা বাক্য এটাই ছিল, তারা আল্লাহ তাআলা বরত্বের কথাগুলো উম্মতের ময়দানে স্পষ্ট করছে। আগে আল্লাহ তাআলা পরিচয়কে তুলে ধরছে। হুম বলেছে আমি তো আমার রবকে মানতে পারি না। কেন? আমার রবকে আমি চিনতে পারিনি। আমার রবকে তো আমি তখনই মানতে পারবো যখন আমার রবের কুদরত, আমার রবের ক্ষমতা, আমার রবের বলে সে শক্তি সম্পর্কে যখন আমি জানবো, তখন আমি আমার রবকে মানতে পারবো। আজকে মানুষ বলে সে রবের হুকুম আর রবের গোলামি আজকে করতে পারতেছে না, রবের কুদরতের কথা জানে না, রবের ক্ষমতার কথা জানে না। এই জন্য নবীদের সর্বপ্রথম মেহনত এটাই ছিল, রবের কুদরতকে তুলে ধরছে, রবের শক্তি কি এগুলো মানুষের সামনে তুলে ধরছে। আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে নবীদেরকে মুজিজা দেখাইছেন, রবের কুদরত আর ক্ষমতাকে আল্লাহ তাআলা দুনিয়াতে দেখাইছেন। প্রত্যেক জাতি তার নবীকে বলতো, তুমি নবী, তোমার রবের কি শক্তি আছে, তুমি এইটা করে দেখাও, ওইটা করে দেখাও, ওইটা করে দেখাও। নবীদেরকে ওই গোত্রের লোকগুলা, মুশরিকগুলা এইভাবে বলতো। আর নবীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, আল্লাহ তাআলার কুদরত শক্তি বলেছে আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে নবীদের উপরে মুজিজা দেখা উম্মতকে দেখাইছেন, দুনিয়ার মানুষকে দেখাইছে।
তো যারা দেখে বিশ্বাস করছে তো তারা তো কালিমা পড়ছে, মুসলমান হয়েছে। আর যারা এই কুদরতকে দেখছে, দেখার পরেও যাদের কপালে হেদায়েত নেই, বলেছে তারা কি করছে, এটা তোমার জাদু, হ্যাঁ এটা তোমার কারিশমা, এটা তোমার বেলকি, এরকম নবীদেরকে এমন অপবাদ দিয়া বলেছে তারা মুখকে ফিরে নিচ্ছে, তারা হতবাকা। আমাদের নবীকেও কত কৌশলে উম্মতের ময়দানে মেহনত করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে দাওয়াত দিতেছে, বলতেছে তুমি কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সফল কাম হইবা। আবু জাহেল নবীর সাথে টিটকারি করার জন্য বলতেছে, ভাতিজা আমি কালিমা পড়বো, আমার একটা শর্ত হলো, ওই যে আসমানের চাঁদ দেখতেছো, এই চাঁদকে চাঁদকে যদি তুমি দুই খণ্ডিত করতে পারো তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হব। এই চাঁদটা তুমি দুই খণ্ড করে দেখাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা সত্যি বলছেন? কহে তুমি যদি চাঁদ দুই খণ্ড করে দেখাইতে পারো তাহলে এই যে তোমার বোন, অর্থাৎ আবু জাহেলের মেয়ের সাথে ছিল, বলতেছে এই তোমার চাচাতো বোনকে সাক্ষী রাখলাম, আমি কালিমা পড়ে মুসলমান হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন, কিভাবে? আল্লাহ রসুলের তো কোনো ক্ষমতা নেই চাঁদকে দুখণ্ডিত করার, এই ক্ষমতা হলো আল্লাহর। কিন্তু আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে ওহী পাঠাইলেন, সূরা কমরকে নাজিল করলেন। সূরা কমরকে নাজিল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এসে বলতেছে, হে নবী, আপনি কোনো ভয় আর পেরেশানি করেন না, আপনি আল্লাহ তাআলার হুকুমে আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে চাঁদের দিকে ইশারা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার উপরে ভরসা করে আকাশের এই চাঁদের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলেন, আর আল্লাহ রসুলের এই জমিন থেকে আসমানের উপরে আঙ্গুলের ইশারাই আল্লাহ তাআলা আসমানের দুই চাঁদকে দু খণ্ডিত করে দুই দিকে আল্লাহ তাআলা সরাই দিছে। সুবহানাল্লাহ। আবু জাহেল দেখছে, সবাই স্পষ্টভাবে দেখছে যে আসমানের দুই আসমানের চাঁদ দু খণ্ডিত হয়ে দুই দিকে সরে গেছে। অনেকে তো কালিমা পড়ে মুসলমান হয়েছে, আর হতভাগা আবু জাহেল বলছে, হ্যাঁ ও বাতিজা, এটা তো তোমার জাদু, তোমার জাদু তো এখন জমিনেও চলতো, এখন তো আসমানে তোমার জাদু চলে। সেই কথা বলে মুখকে ফিরে আনিস, আর কপালে হেদায়েত নাই। তো এটা হলো আল্লাহ তাআলার শক্তি। এই জন্য আল্লাহ তাআলার শক্তি সম্পর্কে আমাদের জানতে হবে। আর এটা জানবো কিভাবে? যখন আল্লাহ তাআলা কুদরত, আল্লাহ তাআলার বরত্বের মহত্বের আলোচনা যখন বেশির থেকে বেশি হবে, আল্লাহ তাআলা ক্ষমতাকে নিয়ে যখন, আল্লাহ তাআলার কুদরতকে নিয়ে যখন আলোচনা বেশি হবে। আজকে আমাদের ভিতরে এই আলোচনা নাই, আমাদের ঘরের ভিতরে, নিজেদের ভিতরে বলে আল্লাহ তাআলা কুদরতের কথা, বরত্বের কথা, মহত্বের কথা আলোচনা নেই। আজকে আমরা একে অপরে বলে সে দুনিয়া নিয়ে আলোচনা করতেছি, চব্বিশ ঘন্টা দুনিয়া দেখতেছি, দুনিয়া নিয়ে আলোচনা করতেছি, দুনিয়াকে চিনতেছি, বুঝতেছি। এই জন্য দুনিয়ার ক্ষমতা বুঝে আসছে, দুনিয়ার লাভ লোকসান বুঝে আসছে। হ্যাঁ, পাঁচশো টাকার লাভ, পাঁচশো টাকার ক্ষতি, পাঁচশো টাকার লস, বলেছে এটা আমার বুঝে আসছে। কেন? কই পাঁচশো টাকার গুরুত্ব, এই পাঁচশো টাকা সম্পর্কে আমি এত জানা, এত বোঝা বুঝছি, বলেছে লাভ ক্ষতি সম্পর্কে বলেছে আমার এত জানা হয়েছে, আমার কাছ থেকে পাঁচশো পাঁচশো টাকা হাতছাড়া হয়ে গেলে বলেছে আমি কত আফসোস আর পেরেশানি করতেছি। হ্যাঁ, আর পাঁচশো টাকা লাভ হইলে আমার কি আনন্দ হইতেছে, হ্যাঁ, আমার দিল কি খুশি হইতেছে। কিন্তু হ্যাঁ মোহতারাম মা বোনেরা, আজকে আমাদের হ্যাঁ দিনের বিষয়ে বলেছে আমি আজকে নামাজ পারি না, আমি একটা সূরা মুখস্থ করতে পারি না, আমি শুদ্ধ করে কালিমা বলতে পারি না, আমি শুদ্ধ করে বলেছে গোসলের ফরজ জানি না, অজুর ফরজ জানি না, দিন বুঝি না, বলেছে আখিরাত সম্পর্কে আমি জানি না, আমার ইমানের ক্ষতি হইতেছে, নোকসান হইতেছে, চব্বিশ ঘন্টায় আমি গুনার পরিবেশে কাটাইতেছি, এই নিয়ে আমার কোনো আফসোস নাই, কোনো পেরেশানি নেই, আমার আফসোস আর কোনো পেরেশানি নেই। আমার গোটা হায়াতে জিন্দিগি কাটতেছে চব্বিশটা ঘন্টা মুহূর্ত বলেছে আমার নাফরমানিতে কাটতেছে, আমার কোনো আফসোস নাই, কোনো পেরেশানি নেই। বেপর্দা জিন্দিগি চালাইতেছি, বলেছে গিবত অবস্থায়, হ্যাঁ আমি চব্বিশ ঘন্টা গিবতে লিপ্ত, হিংসা কিনা কিবির এই বড় বড় মারাত্মক গুনার ভিতরে আমি জড়িত, কিন্তু আমার কোনো আফসোস আসে না, কোনো পেরেশানি আসে না, আমি কোনো গুনাই মনে করি না। হ্যাঁ, বেপর্দা জিন্দিগিকে কোনো গুনাই মনে করি না, মিথ্যা কথাকে কোনো গুনাই মনে করতেছি না, গিবত করতেছি এটাকে কোনো গুনাই মনে করতেছি না। কনা মোহতারাম মা বোনেরা, এটা ভয়ঙ্কর এক গুনাহ, এটা ভয়ঙ্কর এক নাফরমানি। মানুষের জিন্দিগি বলেছে কত অধপতনের দিকে এই সমস্ত গুণাগুলা নিয়ে যাইতেছে। এটা তো এখন বুঝে আসবে না, এটা আমাদের বুঝে আসবে কোন দিন? যেদিন আমরা দুনিয়ার হায়াতে জিন্দিগি ত্যাগ করবো, আল্লাহ তাআলার সামনে যেদিন দাঁড়াবো, আমার সামনে বলেছে স্পষ্ট করা হবে, আমলের খাতাকে খোলা হবে। ওই দিন আমার সামনে আমার জিন্দিগির, দুনিয়ার জিন্দিগির প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমার সামনে খুলে দেওয়া হবে।